প্রিয় দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালাম আলাইকুম কাতু হিন্দু জানাই নমস্কার ও আদাব আজকে আমি চলে এলাম রাধানগর তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে উনি কিন্তু সাধারণ কোন কবিরাজ না দেখতে পারছেন ওনার অনেক সাক্ষাৎকার আছে অনলাইনের মাধ্যমে আমি সরাসরি ঢাকা থেকে চলে এলাম উনার কিছু সাক্ষাৎকার নিতে অনেক জিনিসপত্র দেখতে পারতেছেন অনেক আয়োজন নিয়ে বসে আছে উনি কিন্তু একজন আধ্যাত্মিক কবিরাজ বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জেনে নেই

তাহলে কাজটাকে আমরা সরাসরি দেখতে পারবো দেখতে পারবেন সমস্যা নাই এই বই থেকে করা হয়েছে এই দুইটা বই দিয়ে করা হয়েছে কোনো কবি রাজে করতে বাইনি আমার কাছে আইছে লাশ পন্ত টাকা পাইনি জীবনের শেষ চিকিৎসা লাস্ট চিকিৎসা করাইতে আমি কাজ করব এই কাজ করব এই কাজ করব আপনার তিন দিনের ভিত্তিতে কাজ হয়ে যাবে তিন দিন তিন দিনের ভিত্তিতে কাজ গ্যারান্টি সহকারে কাজ তিন দিনের ভিতরে এটা মানে একটু দেরি হইতেছে কাজটা জি তাহলে আপনি একটু কাজটা শুরু করেন আমরা একটু দেখি মা শক্তি আমার দান একশো উস্তাদের শক্তি আমার দান তেল পোড়া পানি পড়ান এখানে নুন মিয়ার প্রতি বাধ্য বেউলা নুন মিয়ার প্রতি বেউলা বাধ্য হয়ে যাবি সারা জীবন লাইফ পার্টনার হয়ে যাবি লাইফ পার্টনার

দেখতে পাচ্ছেন গাইস এই নাম্বার ইমো আছে WhatsApp আছে ইমো আছে WhatsApp আছে দুটো আছে চাইলে সরাসরি আসতে পারেন ভিডিও ফোন দিয়ে কাজ করবেন আর কাজ করতে গেলে কি কিছু আগে দেওয়া লাগবে আপনাকে কিছু আদিয়া খরচ দিতে হবে মাল সামান আর টাকা দিতে হবে আগরবাতি মোমবাতি কিছু টাকা খরচ হতে পারে আগে হাদিয়া খরচটা দিতে হবে আগে জি দেখতে পাচ্ছেন গাইস উনি কিন্তু আগেই বলে দিয়েছে যদি কাজ করাবার 100% খেয়াল থাকে আপনারা কাজ কিন্তু 100%ই হবে এই যে দেখেন ওনার কাছে আমি একটু কিছু নকশা দেখাই আপনাদের দেখেন এগুলা সব আসামি নকশা দেখতে পাচ্ছেন যারা কাজ করাইতে চান সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে আমার কাজ করাবেন জীবনের শেষ চিকিৎসা লাস্ট চিকিৎসা ভুয়া কবিরাজ থেকে সাবধান আজকের মতো এই পর্যন্তই নমস্কার